বাংলাদেশের তরুণ সমাজ যখন চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে, তখন কিছু মানুষ ঘুরে দাঁড়াচ্ছে নিজের স্বপ্ন নিয়ে। মাঠে খামারে প্রকৃতির সাথে মিলেমিশে গড়ে তুলছে এক নতুন অর্থনীতির গল্প।
তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে পরিচিত করিয়ে দিতে চাই আমাদের মাশাআল্লাহ পোল্ট্রি এন্ড বগুড়া হ্যাচারির সাথে। আপনারা যারা মুরগির খামার দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন এবং উচ্চমানের বাচ্চা আপনারা খুঁজতেছেন, তাদের জন্য এই প্রতিষ্ঠানটি একটি ভরসা ও আস্থা সম্পন্ন একটি প্রতিষ্ঠান। সকল ধরনের উন্নত মানের বাচ্চা পাইকারি ও সুলভ মূল্যে তারা বিক্রয় করে থাকে। তারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় হোম ডেলিভারি করে থাকে। তো নিশ্চিন্তে আপনি আপনার ঘরে বসে থেকে তাদের সাথে যোগাযোগ করে উচ্চমানের মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক স্বর্ণালী সম্ভাবনার কথা, যার নাম মিশরীয় ফাউমি মুরগি। একটি জাত, একটি বিজনেস আর একটি স্বপ্ন নিয়ে। বাংলাদেশের পোলট্রি খাত শুধু ডিম আর মাংস উৎপাদনের জায়গা নয়, এটি লাখো মানুষের জীবিকার উৎস। এটা সম্ভাবনার এক সমুদ্র, যেখানে একজন কৃষক হতে পারে উদ্যোক্তা আর একজন বেকার হতে পারে কর্মসংস্থান স্রষ্টা। আর এই মিশরীয় ফাউমি কেন? এই মুরগি শুধু দেখতেই সুন্দর নয়, এর মাংস সুস্বাদু, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, খাবার খরচ কম, আর সবচেয়ে বড় কথা, এই মুরগি পালন করে আপনি দেখতে পারেন টেকসই উপার্জনের পথ, স্বপ্ন আর সাফল্যের গল্প। আপনি যদি চান কম খরচে বেশি লাভ, স্বাস্থ্যবান জাত, বাজারে ডিমের চাহিদা সম্পন্ন মুরগি, তবে মিশরি ফাউমি আপনার জন্য সেরা সুযোগ। আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে শুরু করবেন মিশরি ফাউমি খামার, কোন খাবার ও ঔষধ দরকার, কিভাবে লাভবান হবেন, জানাবো বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে বিস্তারিত। এছাড়াও ভিডিওটিতে থাকছে একশো মুরগি পালনের লাভ ও লসের একটি সঠিক হিসাব। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যারা বেকার অবস্থায় ঘরে বসে আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বেকারত্ব নয়, এখন সময় উদ্যোগ নেওয়ার। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ হয়তো আপনি নিজেই খুঁজে পাবেন আপনার স্বপ্নের দরজা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। মিশরি ফাউমি হলো মিশরের একটি উন্নত দেশি জাতের মুরগি, যা বাংলাদেশের জলবায়ু ও পরিবেশে পালনের উপযোগী করে তোলা হয়েছে। মূলত এটি ফাউমি জাত থেকে উৎপত্তি, আর মিশরি শব্দটি এসেছে মিশর ইজিওয়াইপিটি থেকে। মিশরি ফাউমি মুরগি দেখতে অনেকটা দেশি মুরগির মতো, তবে তার গড়ন আরও শক্তপোক্ত ও আকর্ষণীয়। শরীরে ধূসর, বাদামি ও কালচে সাদা রঙের চমৎকার মিশ্রণ থাকে। পালকগুলো টাইট ও ঘন, যা তাকে এক ধরনের ওয়াইল্ড ফিল্ড ক্লাসিক লুক দেয়। মাথা ছোট ও গোলাকার হয়ে থাকে। চোখ দুটি উজ্জ্বল ও সজাগ, যেন সবসময় চারপাশে নজর রাখছে। এটা এমন এক মুরগি যাকে দেখলেই বোঝা যায় সে শুধু খাবার নয়, এক সম্ভাবনার নাম। চলুন এবার দেখে নেই একশোটি মিশরি ফাউমি মুরগি পালন করলে আসলে আপনি লাভে যাবেন নাকি লোকসানে। প্রথমেই বলে রাখা ভালো, এই মুরগিটি আপনারা কেউই মাংসের জন্য লালন পালন করবেন না, কারণ মাংসের জন্য লালন পালন করলে আপনার লাভের পরিবর্তে লসের সম্ভাবনাটাই বেশি থাকবে। এই মুরগিটি পালন করলে আপনার অবশ্যই ডিমের জন্য পালন করতে হবে, অথবা বাচ্চা উৎপাদন করে বাজারে বিক্রির জন্য পালন করতে হবে।
এদের ডিম দেশি মুরগির ডিমের মতো হওয়ায় বাজারে দেশি মুরগির ডিমের মতোই চাহিদা এবং মূল্যও রয়েছে। তবুও আপনারা শুরু করার আগে আপনার এলাকায় খোঁজ খবর নিয়ে তারপর শুরু করতে পারেন। বর্তমানে প্রতি পিস মিশরি ফাউমি মুরগির মূল্য রয়েছে পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে। এই রেটটা আগামীতে বেড়েও যেতে পারে, আবার কমতেও পারে। আমি যদি একটি ফাউমি মুরগির বাচ্চা মূল্য ধরি তিরিশ টাকা, তাহলে একশোটি মুরগি মূল্য আসবে তিরিশ ইন্টু একশো সমান সমান তিন হাজার টাকা। একটি মুরগি ডিমে আসা পর্যন্ত খাবার খাবে প্রায় ছয় থেকে সাত কেজি। তাহলে আমি যদি সাত কেজি খাবার ধরি তাহলে একশো মুরগি খাবার খাবে প্রায় সাতশো কেজি। প্রতি বস্তায় খাবার থাকে পঞ্চাশ কেজি, তাহলে বস্তা লাগবে সাতশো ভাগ পঞ্চাশ ইকুয়াল টু চোদ্দ বস্তা। এখন বর্তমান বাজারে সোনালি ফিডের মূল্য রয়েছে তিন হাজার থেকে তিন হাজার একশত টাকার মধ্যেই। আমি যদি একত্রিশশো টাকাও ধরি তাহলে মূল্য আসে প্রায় তিন হাজার একশো ইন্টু চোদ্দ সমান সমান তেতাল্লিশ হাজার চারশো টাকা। ওদিকে বাচ্চার দাম আসে তিন হাজার টাকা। ওষুধ খরচ যাবে আপনার ডিমে আসা পর্যন্ত প্রায় তিন থেকে পাঁচ হাজার টাকা। কারেন্ট বিল ধরলাম আমি এক হাজার টাকা, তাহলে মোট খরচ হবে আপনার তেতাল্লিশ হাজার চারশো প্লাস পাঁচ হাজার প্লাস তিন হাজার প্লাস আনুষঙ্গিক আমি আরও দুই হাজার টাকা বেশি ধরলাম, তো মোট খরচ আসতেছে প্রায় তিপ্পান্ন হাজার চারশো টাকা। স্থানভেদে এর কম বা বেশি হতেই পারে, তবে আপনি ধরে রাখেন পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন হাজারের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল খরচের হিসাব। এখন লাভ বা লসের হিসাবটা করা যাক। আপনার একশোটা ফাউমি মুরগির মধ্যে মেয়ে মুরগি রাখতে হবে নব্বইটি এবং পুরুষ মুরগি রাখতে হবে দশটি, তাহলে আপনার ডিম থেকে বাচ্চা ভালো হবে। আর আপনার মিশরি ফাউমি মুরগি ভালোভাবে ম্যানেজমেন্ট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট ডিম দিয়ে থাকে। আমি যদি আশি পার্সেন্ট ধরি তাহলে প্রতিদিন ডিম পাওয়া যাচ্ছে প্রায় বাহাত্তরটি। আমি যদি সত্তরটাও ধরি, বর্তমান বাজারে ফাউমি মুরগির ডিম দেশি মুরগির ডিমের মতোই মূল্য রয়েছে। প্রত্যেক পিস ডিম আপনারা বারো থেকে পনেরো টাকার মধ্যেই বিক্রি করতে পারবেন। আমি যদি বারো টাকা করেও ধরি তাহলে সত্তরটা ডিমের মূল্য আসতেছে আটশো চল্লিশ টাকা। ডিমে আসার পর আপনার এক একটা মুরগি খাবার খাবে আশি থেকে একশো গ্রাম। আমি বেশি করেই ধরি, যদি একশো গ্রাম করে খাবার খায় তাহলে একশোটি মুরগি খাবে একশো ইন্টু একশো ইকুয়াল টু দশ হাজার গ্রাম, অর্থাৎ দশ কেজি। পঁয়ষট্টি টাকা কেজি ধরলেও মূল্য আসে ছয়শত পঞ্চাশ টাকা। তাহলে আমাদের প্রতিদিন খরচ আসতেছে ছয়শত পঞ্চাশ টাকা এবং আমাদের ডিম বিক্রি হচ্ছে আটশত চল্লিশ টাকা। তাহলে লাভের পরিমাণ দাঁড়াচ্ছে আটশত চল্লিশ মাইনাস ছয়শত পঞ্চাশ ইকুয়াল টু একশত নব্বই টাকা। তাহলে প্রতি মান্থলি আপনার লাভ হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। আমি কিন্তু সব কিছুই অনেক কম করে ধরছি, সেটা আপনারা সব দেখলেনই। এর চাইতে অনেকটা বেশি লাভ হবে। আর যদি বাচ্চা ফুটিয়ে বিক্রি করতে চান তাহলে আপনার প্রতি মান্থলি তিরিশ হাজার টাকা বা তারও বেশি লাভ হতে পারে। এটা নিয়ে আমি পরবর্তীতে কোনো ভিডিওতে আলোচনা করব।
এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই, মুরগিগুলো ডিম পাড়া শেষ হলে যে খরচটা হয়েছে সেই খরচটা তো উঠবে না। হ্যাঁ, উঠবে না, কারণ এই মুরগিগুলোর ওজন কম হয়, কিন্তু আপনি এই মুরগিগুলো সোনালী মুরগির তুলনায় বেশি দাম পাবেন। আপনার পঞ্চাশ হাজার টাকা না উঠলেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা অনায়াসে উঠে যাবে। তো যাই হোক প্রিয় দর্শক, ভেবেচিন্তে খামার করবেন, হুটহাট করে কোনো কিছু করবেন না। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি নতুন, আমার এই চ্যানেলটিতে খামার বিষয়ে পোলট্রি জগতে সকল ইনফরমেশন পাবেন ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা একটুও কাজে আসে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আপনার মতামত, প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।